কী রে, তোদের সবাইকে দেখছি, বাবান কোথায়? তাকে তো দেখছি না।
এই যে দিদি, আমি চলে এসেছি। উফ, উফ, আমি তো ভাবলাম তুমি বাকি গল্প শুরুই করে দিয়েছো। তবে রিঙ্কি দিদি, আজকে আমরা বাঘের গল্প শুনতে চাই। একটা ভালো দেখে তুমি আজ একটা বাঘের গল্প শোনাও।
ও মা, তাই নাকি? ঠিক আছে, তবে আজ একটা বুদ্ধিমান শেয়াল আর বোকা বাঘের গল্প শোন।
এক গভীর জঙ্গলে বাস করত এক বাঘ ও এক শেয়াল। বাঘ ছিল অতি শক্তিশালী আর শেয়াল ছিল খুবই চতুর। ঠিক তেমনই একদিনের কথা, একদিন বাঘ শিকার করতে বেরোলো, কিন্তু সারাদিন ঘুরে ঘুরে শিকার করতে গিয়ে সে সেদিন কোনো শিকারই পেল না। শেষে বাঘ ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসে পড়ল। আর ঠিক সেই সময়ই সেখানে শিয়াল এসে উপস্থিত হলো। শিয়াল বাঘকে বসে থাকতে দেখে বাঘকে বলল, আজ্ঞে মহাশয়, আপনি এত কিসের জন্য পরিশ্রম করছেন শুনি? আমি যদি চাই তো আমি আপনার জন্য এক্ষুনি খাবারের ব্যবস্থা করতে পারি। শিয়ালের মুখ থেকে এই কথা শোনা মাত্র বাঘ তো অবাক হয়ে গেল। অবাক হয়ে বাঘ শিয়ালকে বলল,
কি কি বললে তুমি? তুমি একটা এইটুকু প্রাণী হয়ে আমার জন্য শিকার করে আনবে?
বাঘের মুখ থেকে এই কথা শোনা মাত্র শিয়াল একটা মুচকি হাসি দিয়ে বলল, আজ্ঞে শিকার আমি করব না, তবে আমার বুদ্ধি দিয়ে সেটা আমি আরও সহজ করে দিতে পারি। শিয়ালের মুখে এই কথা শোনা মাত্র বাঘ তো রাজি হলো। রাজি হয়ে শিয়ালকে জিজ্ঞেসে করল,
তো কি বুদ্ধি সেটা শুনি?
আজ্ঞে মহাশয়, আমি গ্রামের ভেতর ঢুকে সমস্ত গরু, ছাগল, হাঁস, মুরগিদের আমি এই জঙ্গলের দিকে তাড়িয়ে আনব। আপনি মহাশয় লুকিয়ে থাকবেন, ওরা জঙ্গলে এলেই আপনি খপ করে শিকার করে নেবেন। শিয়ালের এই প্রস্তাব শুনে বাঘ তো খুশি। আর ঠিক তাদের পরামর্শ অনুযায়ী শিয়াল গেল গ্রামের মধ্যে। নানান অছিলা কৌশল করে শিয়াল কিছু গরু, ছাগল, মুরগিকে বনের দিকে তাড়িয়ে আনে।
আর শেয়ালের কথা অনুযায়ী বাঘ বনের ভেতর লুকিয়েছিল। অমনি যেই মুরগি বনের ভেতর ঢুকলো, বাঘ তো অনেক কষ্টে একটা মুরগি শিকার করতে পেরে গেল। তো সেটা পেয়ে বাঘ তো খুবই খুশি। তারপর বাঘ করলো কি, সেই মুরগিটা নিয়ে খেতে বসলো। আর ঠিক তখনই শেয়াল সেখানে এসে বাঘকে বলল,
হে কি মহাশয়, আমি আপনার জন্য এত কষ্ট করলাম, আর আমাকে একটু আপনি ভাগ দেবেন না?
শিয়ালের এই কথা শুনে বাঘ বলল,
আজ্ঞে ভাই, তুমি তো শুধু চালাকিই করেছো, কিন্তু পরিশ্রম তো করছি আমি। তাই এই শিকার আমার, তাই এই খাবারও আমার।
বাঘের মুখ থেকে এই কথা শোনা মাত্র শেয়াল তো খুবই রেগে গেল, কিন্তু সে কিছু বলল না। কিছু না বলে সে ওখান থেকে চলে গেল। পরের দিন শেয়াল আবার বাঘের কাছে এলো। এসে বাঘকে বলল,
আজ্ঞে মহাশয়, আজকে আমি আপনার জন্য আরও একটি ভালো শিকারের ব্যবস্থা করছি, তবে আজকেও আপনাকে লোকাতে হবে কিন্তু, তবে ওখানে নয়, আমি যেখানে বলবো ওখানেই।
শেয়ালের মুখ থেকে এই কথা শোনা মাত্র বাঘ তো এক কথায় রাজি। তাই শেয়াল বাঘকে আজকে এক জঙ্গলের মধ্যে এক পাশে লুকিয়ে থাকতে দিল। আর শেয়াল তার কথা অনুযায়ী জঙ্গল থেকে কিছু গ্রামের গরু ছাগল জঙ্গলের মধ্যে প্রবেশ করালো। কিন্তু আজকে বাঘকে যেখানে রেখেছিল সেখানে চারপাশেই কাঁটার ঝোপঝাড় ছিল। বাঘ যখনই একটা ছাগলের ওপর ঝাঁপাতে গেল, তখনই সে কাঁটার ঝোপের ওপর পড়ে যন্ত্রণায় কষ্টে ছটফট করতে লাগলো। আর বাঘের এই চিৎকার শুনে শেয়াল তো দূর থেকে মহা খুশি, আনন্দে আত্মহারা। তখন সে বলতে লাগলো,
মহাশয়, শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধি থাকতেও হয়, বুঝলেন কি না?
শেয়ালের মুখ থেকে এই কথা শুনে বাঘ বুঝতে পারল যে এটা সব শেয়ালেরই বুদ্ধি, কারণ বাঘ কালকে শেয়ালকে অবহেলা করেছিল। তাই শেয়াল তার বুদ্ধি দিয়ে আজ বাঘকে উচিত শিক্ষা দিল। এরপর থেকে বাঘ কোনো দিনই শেয়ালের পিছনে লাগে না, বরং শেয়ালের বুদ্ধিকে সে সম্মান জানাতো। ঠিক সেই কারণেই প্রত্যেকেরই আমাদের মাথায় রাখা উচিত, শুধু শক্তি থাকলেই হয় না, বুদ্ধি থাকাটারও খুবই দরকার হয়, কারণ বুদ্ধিহীন শক্তির কোনো কিছুই কাজে লাগে না।